মালয়েশিয়া এমন একটা জায়গা যেখানে বাবা মা আত্মীয় স্বজন কেউই থাকে না ইচ্ছা করলেই। এই ভিডিওটা হচ্ছে আমার ভাইয়ের পেজের জন্য, Abdul Wohab.
আমার আপা আর দুলাভাই মালয়েশিয়ার প্লাউ পাঙ্কর সাগর পাড়ে ঘুরতে গেছে, সেখান থেকে আমার জন্য সুন্দর একটি ভিডিও বানিয়ে পাঠিয়েছে। আপনারাও দেখুন ভিডিওটি, খুব ভালো লাগবে।
তো এই তো, যাই হোক, তারপরও মন খারাপ থাকলে হয়তো কোথাও একটু ঘুরতে গিয়ে গেলে খুব বেশি ভালো লাগে, সেগুলাই আপনাদের সাথে তুলে ধরার ট্রাই করি। আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগে বিষয়টা। এটা হচ্ছে সমুদ্রের পাড়ে, খুবই সুন্দর, দেখেন খুব সুন্দর গাছ, অনেক বেশি ভালো লাগতেছে আমার কাছে আর কি। বিশেষ করে বড় বড় পাথর তো খুব সুন্দর লাগতেছে, আলহামদুলিল্লাহ। তো চলেন শেয়ার করি আপনার দুলাভাই কোথায়, হিসাম কোথায়। সত্যি কথা বলতে আজকে তো হচ্ছে মালয়েশিয়াতে ট্যুরের দ্বিতীয় দিন, যেহেতু আমরা কালকে এসেছি। মালয়েশিয়া পোলাও পাঙ্কর অনেক দূর আমার বাসা থেকে, বিশেষ করে আমি তো থাকি স্যারডাং, স্যারডাং থেকে অনেক বেশি দূর। আসতে আসতে আমাদের প্রায় পাঁচ ঘন্টার মতো লেগে গিয়েছে। তো তারপরের দিনের সকালে আমরা ব্রেকফাস্ট করে এসেছি সাগর পাড়ে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, সকালের পরিবেশটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ। চলেন let's go, দেখাই আপনাদেরকে। তো ওই তো আপনার দুলা ভাই, আপনার ভাগিনা, আপনাদের ভাগিনা সবাই হচ্ছে গোসল করতেছে। আর পাথরগুলা অনেক বেশি বড় বড়, খুবই সুন্দর লাগতেছে আর কি। সুন্দর বলতে ভালো লাগতেছে আর কি, খুব আনন্দ লাগতেছে, বাংলাদেশ বাংলাদেশ ফিল হচ্ছে। চলে আসেন সবাই, চলে আসেন, সাগর পাড়ে এসেছি, সাগর পাড়। ওই তো হিসাম ম্যাম আছে, বস আছে, হিসামের পাপা আছে, ওই যে দেখেন আহ ঘুমাচ্ছে, বিছানা বিছানা দেখেন কত সুন্দর। কাদের কাদের ইচ্ছে করতেছে আমার গায়ে আসবে কিন্তু। তো দেখেন অনেক বেশি সুন্দর লাগে আর কি। পানির ঢেউ তো দেখতে অনেক ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। ক্যামেরাম্যান ভাই আছে আরেকজন, ওই যে উনি ক্যামেরা ম্যান, আমি আছি। অনেক বড় সমুদ্র, অনেক বড়। ওই যে কেউ কেউ টিকটক বানাচ্ছে, ওই যে টিকটক বানাচ্ছে, ভিডিও করতেছে, কেউ গোসল করতেছে। এই যে আপনাদের দুলা ভাই, আরো আপনার ভাইয়ের ফ্রেন্ড সার্কেসটা আছে।
আর হিসাম হচ্ছে ওই যে হিসাম, এই যে হিসাম ম্যাম, ম্যামের নাতি, এই যে হিসাম। এই যে পানি চলে এসে আমার পা পর্যন্ত। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে বস ডাকতেছে, এটা হচ্ছে আমাদের বস। বস বলতেছে এখন উঠে যাও, জোয়ার এসেছে, পানি ভরে যাবে নাকি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।